Welcome friends, welcome back to my channel. তো গঙ্গাসাগর ডিউটির তৃতীয় দিনে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে 11 তারিখ আর আমি ভোর 4টের সময় ডিউটিতে চলে এসেছি। আর যে জায়গাটা এখানে দেখাচ্ছি এটা হচ্ছে 1 নম্বর বাস পার্কিং। এটাই হচ্ছে সবচেয়ে বড় পার্কিং। গঙ্গাসাগর যারা যাবেন নামখানাতে, নামখানার দিক থেকে যারা যাবেন তারা এই 1 নম্বর বাস পার্কিংয়েই তাদের বাসগুলো রাখবেন। এটা কার পার্কিং নয়। আর দেখুন সকালবেলাটা কত সুন্দর, পুণ্যার্থী আস্তে আস্তে আসবেন। আর এই বাস পার্কিংয়েই আমার ডিউটি। আচ্ছা, এরা দেখছেন হলুদ ড্রেস পরে যাচ্ছে, এরা হচ্ছে ভারত সেবাশ্রম থেকে এদের ভলেন্টিয়ার হিসেবে পাঠানো হয়েছে। আচ্ছা, এখানে দেখুন পিলগ্রিম শেড, মানে এখানে পুণ্যার্থীদের বিশ্রাম নেওয়ার জায়গা। এরকম অনেকগুলো পিলগ্রিম শেড বানানো আছে। চলুন ভেতরটা একটু দেখিয়ে দিই। দেখুন ভেতরটা দেখুন, নিচে খড় পাতা রয়েছে, উপরে চাদর আছে, আর এই ডান দিকে চার্জিং পোর্ট, এখানে চার্জিংয়ের ব্যবস্থা আছে। এই যে আমার ডিউটি দুপুর 12টা অবধি ছিল, তাই ডিউটি শেষে একটু জেটি ঘাটের দিকে বেরিয়ে পড়লাম। আচ্ছা, এরা কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টেরও আছে আর স্টেট গভর্নমেন্টের, দুটো থেকেই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে এখানে ডিউটি করতে পাঠানো হয়েছে। মাথার ওপর এই ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে নামখানা ব্রিজ।
জেটিঘাটে ঘুরতে ঘুরতে কখন সন্ধ্যা নেমে এলো বুঝতেই পারলাম না। দেখুন জেটিঘাটে লাইট জ্বলে উঠেছে, খুব সুন্দর লাগছে। দেখুন এই যে নদী আর জেটিঘাটটা দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।